আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আমি শাকিলা আক্তার, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য নিয়ে আলোচনা করব। আজকে জানব টাইফয়েড টিকার কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া কতটুকু। দেশে প্রথমবারের মতো শিশুদের বিনামূল্যে টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে। এর আগে পাকিস্তান ও নেপালে শিশুদেরকে এই টিকা দেওয়া হয়েছে। এর মধ্যে নেপালে এই টিকার কার্যকারিতা নিয়ে দুই দুই হাজার শিশুর মধ্যে একটি গবেষণা চালানো হয়। বিশ্বখ্যাত medical journal Lancet Global Health গবেষণা পত্রটি প্রকাশ করে। দু হাজার একুশ সালে প্রকাশিত এই গবেষণার ফলাফলে বলা হয়, টিকাটি প্রথম বছরে একাশি শতাংশ এবং দ্বিতীয় বছরে উনআশি শতাংশ কার্যকর বলে প্রমাণিত হয়েছে। টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন টিসিভি নামের এই টিকা নয় মাস বয়সী শিশু থেকে শুরু করে ষোলো বছর বয়স পর্যন্ত সবার জন্য নিরাপদ। টিকা দেওয়ার পর সামান্য জ্বর বা ইনফেকশনের স্থানে ব্যথা ছাড়া বড় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য ঝুঁকি দেখা যায়নি। টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত মারাত্মক সংক্রামক রোগ, যা মূলত দূষিত খাবার ও পানির মাধ্যমে ছড়ায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO দু হাজার উনিশ সালের তথ্য মতে বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় নব্বই লাখ মানুষ টাইফয়েডে আক্রান্ত হন এবং তাদের মধ্যে প্রায় এক লাখ দশ হাজার মানুষ মারা যায়। আক্রান্তদের একটি বড় অংশই শিশু ও কিশোরী কিশোর বয়সী। গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্বে অধ্যাপক মোহাম্মদ সায়েদুর রহমান ঢাকায় প্রেস ব্রিফিংয়ে বলেন, দু হাজার একুশ সালে দেশে চার লক্ষ আটাত্তর হাজার মানুষ টাইফয়েডে আক্রান্ত হয়। এর মধ্যে মারা যায় আট হাজার। এদের আটষট্টি শতাংশ ছিল শিশু। দেশে টাইফয়েডের প্রকোপ বিষয়ে ধারাবাহিক তথ্য ও পরিসংখ্যান না থাকলেও অনুমান করা হচ্ছে এটি বাড়ছে। ল্যান্সেটের গবেষণায় বলা হয়, দক্ষিণ এশিয়ায় বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও নেপালে টাইফয়েডের প্রকোপ সবচেয়ে বেশি। সম্প্রতি পাকিস্তানে সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট টাইফয়েড ছড়িয়েছিল। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে টাইফয়েড থেকে রক্ষা পাওয়ার উপায় হতে পারে ভ্যাকসিন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এবং নেপালের পাটান একাডেমি অব হেলথ সায়েন্সের গবেষকরা যৌথভাবে নেপালের ললিতপুর মেট্রোপলিটন শহরে যৌথভাবে এই গবেষণা চালান। এতে নয় মাস থেকে ষোলো বছর বয়সী সুস্থ প্রায় বিশ হাজার চোদ্দ জন শিশুকে অন্তর্ভুক্ত করা হয়। শিশুদের দৈব চয়নের ভিত্তিতে দুটি দলে ভাগ করা হয়।
একটি দলকে ভারত বায়োটেক ইন্টারন্যাশনালের তৈরি টাইফয়েড কনজুগেট টিকা টিসিভি দেওয়া হয়, অন্য দলটিকে দেওয়া হয় মেনিনজাইটিস এ রোগের টিকা। টিকা দেওয়ার পর প্রায় এক বছর ধরে সব শিশুর স্বাস্থ্যের উপর নিবিড়ভাবে নজর রাখা হয়। রক্ত পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া টাইফয়েড রোগীদের তথ্য সংগ্রহ করে দুই দলের মধ্যে তুলনা করা হয়। গবেষণার ফলাফলে দেখা যায়, যারা টাইফয়েড কনজুগেট টিকা টিসিভি পেয়েছিল তাদের মধ্যে টাইফয়েডে আক্রান্ত হওয়ার হার নাটকীয়ভাবে কম। যে দলটি টিসিভি টিকা পেয়েছিল তাদের মধ্যে মাত্র সাতজনের টাইফয়েড শনাক্ত হয়। বিপরীতে মেনিনজাইটিস টিকা পাওয়ার কন্ট্রোল গ্রুপের মধ্যে চৌত্রিশ জন টাইফয়েডে আক্রান্ত হয়। এই তথ্য বিশ্লেষণ করে বিজ্ঞানীরা নিশ্চিত হন যে এই টিকার কার্যকারিতা উনআশি শতাংশ, অর্থাৎ টিকাটি টাইফয়েড হওয়ার ঝুঁকি বহুলাংশে কমিয়ে আনে। টাইফয়েড টিকার পার্শ্ব প্রতিক্রিয়া। টিকা দেওয়ার পর কিছু মৃদু ও সাময়িক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা গেছে। টিসিভি টিকা পাওয়া শিশুদের মধ্যে নয় শতাংশের সামান্য জ্বর এসেছিল। এছাড়া ইনজেকশনের জায়গায় হালকা ব্যথা, ফোলাভাব বা লাল হয়ে যাওয়ার মতো ঘটনাও দেখা যায়। তবে কোনো চিকিৎসা ছাড়াই এসব উপসর্গ সেরে যায়। এই গবেষণার ওপর ভিত্তি করে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO ইতিমধ্যে টাইফয়েড প্রবণ দেশগুলোকে তাদের জাতীয় টিকাদান কর্মসূচিতে টিসিভি অন্তর্ভুক্ত করার সুপারিশ করেছে। উৎস ডেইলি স্টার।
আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। স্বাস্থ্য সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।